আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। ঈদের জন্য আপনারা খুব ইজিলি বানিয়ে নিতে পারেন। এখানে আমি পার্ল দিয়ে কাজটা করব, যে শুধু আমি কামিজের হাতাতে আর নিচের পার্টটাতে করব। সেখানে আমি পার্ল নিয়েছি দুই ধরনের। সেখানে আমি সুইটাকে দিয়ে এটাকে লক করে দেব। এক জায়গা থেকে দুইবার সুইটা আমি বের করে নেব। আপনারা দেখে একটু বুঝে নেবেন। আর আমি এখানে দুই ধরনের পার্ল নিয়েছি, একটা বড় সাইজের পার্ল আর একটা ছোট সাইজের পার্ল। সো এখানে এটা লক করে দিলাম। দিয়ে এখন আমি প্রথমে বড় পার্লটা দিব, তারপর ছোট পার্লটা দিব। ছোট পার্লটা দেওয়ার পরে এখানে আমরা দেখেন বড় পার্লের ভেতর থেকে সুইটাকে আবার আমরা ওই পাশে করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে আমি করছি কাজটা। এটা খুবই সহজ আর দেখতে খুবই এলিগেন্ট লাগে। পাকিস্তানি বুটিক ডিজাইনগুলোতে এরকম প্রায়ই দেখা যায়। সেই তো এখন নিচে থেকে সুইটাকে নিয়ে অপর পাশ থেকে আমি এটাকে আবার বের করে নেব। সো এভাবে আমি পুরো কামিজের হাতাটাতে করে নেব। শেষের মতিটা আমি এটাকে বাইরের দিকে সুইটাকে নিয়ে জাস্ট নিচের দিকে আমি ডাবল লক করে কাজটা আমি ফিনিশ করব। আশা করি খুব ইজিলি আপনারা এই কাজটা করতে পারবেন, আর আমি খুব ইজিলি আপনাদের দেখিয়ে বোঝাতে পেরেছি। সো আমার কাজগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সো এই তো এটা আমার ফুল কামিজের হাতাটা, স্লিভসটা এরকম হবে। আর নিচটা দেখেন এক একদম ক্লিন, যে সুতাগুলো কিন্তু বোঝাই যাচ্ছে না। সো এই তো এটা করতে ম্যাক্সিমাম পাঁচ থেকে দশ মিনিটের মতো লাগবে। সো সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ সবাইকে।